বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। চলে আসলাম সুন্দর একটা ভিডিও নিয়ে আপনাদের জন্য। আসলে এমন স্পেশাল কিছু প্রোডাক্ট নিয়ে আসছি যেগুলো হচ্ছে গা দেখলে আপনারা খুশি হয়ে যাবেন। সেটা হচ্ছে গা আপনার ইন্ডিয়ান মসলিন সিল্ক। ইন্ডিয়ান মসলিন সিল্কটা হচ্ছে গা এতটা হাই কোয়ালিটির কাপড়, যারা নিয়েছিলেন গতবার তারা জানেন, আমার মনে আছে গতবার হচ্ছে গিয়ে আমি এই প্রোডাক্ট আপনাদেরকে দিতে পারি না, এরকম একটা টাইম গেছে 2300 টাকা করে সেল করছি, 2300 টাকা করে সেল করছি, তারপরে আপনাদেরকে দিতে পারি নাই। তো এবার কিন্তু একটু বেশি করে নিয়ে আসছি আপনাদের চাহিদা রাখতে গিয়ে। সো এবার কিন্তু কেউ মিস করবেন না, যারা যারা নিতে চান দেখা মাত্র কিন্তু নিয়ে নিতে পারবেন। কারণ হচ্ছে গিয়ে এই যে কাপড়টা একটু কাছ থেকে দেখাও, মানে এত 100% কোয়ালিটি বলতে দেখেন কত নিখুঁতভাবে কাজগুলো করা আছে। এবং কাপড়টা হচ্ছে গিয়ে হাতে না ধরলে আপনারা বুঝতে পারবেন না, যারা হাত দিয়ে কাপড়টা ধরবেন তারা হয়তো বুঝতে পারবেন যে কত সুন্দরভাবে এগুলো হচ্ছে গিয়ে কাজগুলো করা আছে নিখুঁতভাবে। এটা ছিল আপনার ফ্রন্ট পার্ট, ব্যাক পার্টটা হচ্ছে গিয়ে সেম, দেখেন ব্যাক পার্টটা হচ্ছে গিয়ে সেম অবস্থায়। এগুলো কিন্তু আসলে একদম নিখুঁত। যার যার পছন্দ হচ্ছে এখান থেকে দ্রুত একটু স্ক্রিনশট নিতে হবে। এ হচ্ছে কি আপনার দেখেন, এ হচ্ছে কি হাতার কাপড়টা, হাতারও কিন্তু একদম আলাদাভাবে দেয়া আছে, ঠিক আছে। সো যাদের পছন্দ হবে সাথে সাথে স্ক্রিনশট নিয়ে নিতে হবে। প্রাইসটা জানার জন্য একটু কষ্ট করে ইনবক্স করতে হবে। এ হচ্ছে গিয়ে সালোয়ার আর হচ্ছে কি ইনারের কাপড় একসাথে দেয়া আছে। এটা সবচেয়ে আকর্ষণীয় যে জিনিসটা সেটা হচ্ছে গিয়ে উন্নাটা। এই যে দেখেন উন্নাটা একটু ধরো, সবচেয়ে আকর্ষণীয় হচ্ছে গিয়ে উন্নাটা, মানে এত সুন্দর, এত চমৎকার, এত লম্বা, এত চওড়া, দেখলে আপনাদের পছন্দ হয়ে যায়। এই যে দেখেন উন্নাটা কত সুন্দর, ঠিক আছে, মাশাআল্লাহ অনেক সুন্দর। একটু কাছ থেকে দেখিয়ে দাও তাহলে আপনারা ক্লিয়ার হতে পারবে। এই যে দেখেন কত সুন্দরভাবে হচ্ছে গা পায়ের করা আছে এবং হচ্ছে গা মানে কাপড়টা আসলে না ধরলে বুঝতে পারবেন না, একদম মসলিন কটন। যারা চিনেন জানেন তারা হয়তো বুঝতে পারবেন মসলিন সিল্ক। এগুলো হচ্ছে গিয়ে আপনার খুচরা বাজারে 3000 3500 টাকা আপনারা অনায়াসে সেল করতে পারবেন, সেই লেভেলের কোয়ালিটি এগুলো। সো আশা করি এই প্রোডাক্টগুলো কেউ মিস করবেন না। যাদের পছন্দ হবে এখান থেকে সাথে সাথে স্ক্রিনশট নিয়ে অর্ডার কনফার্ম করে দিতে হবে। এই যে দেখেন একসাথে ধরা হলো, এখান থেকে আপনারা একটু কষ্ট করে স্ক্রিনশট নিয়ে নিন। ওকে, এ হচ্ছে আপনার আরেকটা কালার। দেখেন মাত্র যে ডিজাইনটা দেখলাম সেম ডিজাইনের কালার হচ্ছে চারটা। আমি একে একে চারটা কালারই দেখিয়ে দিচ্ছি। এই যে আরেকটা কালার, মানে কাপড়ের কোয়ালিটি আসলে কি আর বলবো, এক কথায় একদম পাতলা মসলিন সিল্ক। যারা চিনেন তারা শুধু এই প্রোডাক্টগুলো নেবেন, যারা মসলিন সিল্ক চিনেন না আমি বলবো তারা এই প্রোডাক্টগুলো নেন না। যারা চিনেন জানেন যে এগুলো কতটা হাই কোয়ালিটির কাপড়, ইন্ডিয়ান মসলিন সিল্ক যারা চিনেন তারা হচ্ছে এই প্রোডাক্টগুলো নেবেন। এ হচ্ছে আপনার এই যে দেখেন সালোয়ার এবং ইনারের কাপড়। এই যে দেখেন একটা হচ্ছে সালোয়ারের কাপড় আর একটা হচ্ছে ইনারের কাপড়, ঠিক আছে। দুইটা হচ্ছে আলাদা আলাদাভাবে দেওয়া আছে। আর এ হচ্ছে গা উন্নাটা, এ হচ্ছে কি ফুল উন্না, দেখেন কত বড়।
জাস্ট একটু লক্ষ্য করেন, পছন্দ না হয়ে কোনো উপায় নাই। এতটা হাই কোয়ালিটির প্রোডাক্ট, প্রাইসটাও কিন্তু মাশাআল্লাহ, ড্রেসের যে কোয়ালিটি সে কোয়ালিটি অনুযায়ী প্রাইসটা কিন্তু একদম রিজনেবল। সো প্রাইসটা আমি বলতেছি না, প্রাইস জানার জন্য সবাইকে একটু কষ্ট করে ইনবক্স করতে হবে। আর যার যা পছন্দ হবে অবশ্যই কিন্তু একটু কষ্ট করে দ্রুত স্ক্রিনশট করতে হবে। যারাই ভিডিওটা দেখবেন আমি বলবো একটু কষ্ট করে হচ্ছে গিয়ে আমাদের ইউটিউব চ্যানেলে একটু কষ্ট করে হচ্ছে গিয়ে সাবস্ক্রাইব করবেন। আর হচ্ছে গিয়ে আমাদের ফেসবুকে যারা দেখবেন তারা হচ্ছে গিয়ে ফেসবুকটা একটু কষ্ট করে একটা লাইক দিবেন এবং হচ্ছে গিয়ে ফলো করে রাখবেন। এখান থেকে স্ক্রিনশট নিয়ে নেন কার কার পছন্দ হচ্ছে। এ হচ্ছে আপনার আরেকটা কালার দেখেন, মাস্টার্ড কালার, ঠিক আছে, অথবা হচ্ছে গিয়ে সিদ্ধ জলপাই কালার, খুবই সুন্দর। আমি আবারও বলতেছি, মানে এই প্রোডাক্ট নিয়ে হচ্ছে গা কেউ কোনো অবজেকশন ইনশাল্লাহ দিতে পারবেন না। এবং 100% হচ্ছে গা ইন্ডিয়ান মসলিন সিল্ক, যারা চিনেন যারা জানেন তারা নেবেন। দেখো নিজের ডিজাইনটা একটু দেখিয়ে দাও, কত সুন্দর দেখেন ডিজাইনটা, ঠিক আছে। হাতার কাপড়টা কিন্তু সম্পূর্ণরূপে আলাদাভাবে দেওয়া আছে এবং ইনার এবং সালোয়ারের জন্য কাপড় দেওয়া আছে, ঠিক আছে। এগুলো হচ্ছে গা একটু হাইফাই যে আপুরা আছে, হাইফাই লেভেলের যারা হচ্ছে একটু দামি জামা পরে অভ্যস্ত, তাদের জন্য হচ্ছে গা এই প্রোডাক্ট। দেখেন কত সুন্দর উন্নাটা, উন্নাটা দেখেন কত সুন্দর, দুই পাশে দেখেন কত সুন্দর করে পাড় দেওয়া আছে। এই প্রোডাক্ট যেই পরবে, মানে যার গায়ে এই থাকবে, যারা ধারণা করবে আনুমানিক প্রাইস একদম প্রথম চান্সে তার ধারণা করতে হবে 3500 থেকে 4000, 3500 থেকে 4000 হচ্ছে গা এই প্রোডাক্ট অনায়াসে। যদি যমুনা বসুন্ধরা যায় এই প্রোডাক্টের দাম হবে 8000, 7000 থেকে 8000 টাকা এই প্রোডাক্টের দাম হবে, ঠিক আছে। সো আপনারা সবাই জানেন যে অরিজিনাল ইন্ডিয়ান মসলিন সিল্ক কেমন। এই যে হচ্ছে গিয়ে সালোয়ার আর হচ্ছে গিয়ে ওড়না একসাথে দেওয়া হলো। এখান থেকে যাদের পছন্দ হচ্ছে দ্রুত স্ক্রিনশট নিয়ে নিতে হবে। এগুলো হচ্ছে গিয়ে কোয়ান্টিটি খুবই লিমিটেড। ওকে, এ হচ্ছে আপনার আরেকটা কালার, সুন্দর একটা কালার, পেস্ট কালার যাদের পছন্দ তারা হচ্ছে গিয়ে এই প্রোডাক্টটা নেবেন। এগুলো হচ্ছে কোনো কালার সেটিং নিতে হবে না, যার যেটা পছন্দ হবে সেভাবে কিন্তু ইনশাল্লাহ নিয়ে নিতে পারবেন। যার যেটা রুচি হবে সেটাই নিতে পারবেন। এত সুন্দর ড্রেস, এত হাই কোয়ালিটির ড্রেস, মানে যেহেতু ঈদ চলে আসতেছে, ঈদের একটা ছোঁয়া লেগে গেছে, এর জন্য হচ্ছে গিয়ে নিত্য নতুন প্রোডাক্ট কিন্তু অলরেডি হোলসেল ড্রেস গ্যালারিতে আসা শুরু হয়ে গেছে, ঠিক আছে। সো আপনারা কিন্তু অবশ্যই এইরকম নিত্য নতুন ড্রেস নেওয়ার জন্য, এরকম ড্রেস দেখার জন্য অবশ্যই চোখ রাখতে হবে হোলসেল ড্রেস গ্যালারিতে, ঠিক আছে। এই যে দেখেন, এ হচ্ছে গিয়ে ওড়নাটা এত সুন্দর, এত চমৎকার যে সবারই ইনশাল্লাহ দেখা মাত্র এগুলো পছন্দ হয়ে যাবে। সো এখান থেকে কার কার পছন্দ হচ্ছে দ্রুত এই কালারটা এখান থেকে স্ক্রিনশট নিয়ে নেন, ঠিক আছে। ওকে, সো ভিডিওটা আমি আর দীর্ঘত করতেছি না, ভিডিওটা হচ্ছে গিয়ে এখানে শেষ করে দিচ্ছি। যারা যারা ভিডিওটা দেখবেন অবশ্যই আমাদের পেজে একটা কষ্ট করে লাইক এবং ফলো দিয়ে রাখবেন, এবং হচ্ছে ইউটিউব চ্যানেলটা যারা দেখবেন তারা হচ্ছে আমাদের ইউটিউব চ্যানেলটা একটু কষ্ট হলে হচ্ছে গিয়ে কী করবেন, সাবস্ক্রাইব করে দিবেন। সো সবাইকে ভালোবাসা জানিয়ে এখানেই লাইভটা শেষ করে দিলাম। ভিডিওটা আর দীর্ঘ করলাম না, এখানে শেষ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।